কোচিং নিয়েছি, ওখানে প্রিপেয়ার করেছি এবং তারপর সিভিল সার্ভিস ক্লিয়ার করে চাকরি পেয়েছি। কিন্তু তারপর কিন্তু যখন আমরা যখন স্টেটে ফিরে এলাম, যখন জয়েন করলাম, তখন কিন্তু দেখলাম অলরেডি আমাদের রাজ্য স্তরে রাজ্য সরকারের তত্ত্বাবধানে কিন্তু কোচিং ফেসিলিটিস চালু হয়েছে। ম্যাডাম যেটা বললেন, এস এন টেগর, সত্যেন্দ্রনাথ ঠাকুর, ইনি কিন্তু ইন্ডিয়ার প্রথম আইসিএস, ইন্ডিয়ান আইসিএস। তখন আইএস ছিল না, তখন ইন্ডিয়ান সিভিল সার্ভিস ছিল। তো প্রথম ভারতীয় যিনি এই পরীক্ষাটা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন তিনি কিন্তু একজন বাঙালি।
অভ্যাস হয়ে গেল, মুখে গার্ড করবেন।
এবং একটা স্বাধীনতার পরেও যদি প্রথম আমরা ধরি ইলেকশন কমিশনার, উনিও একজন বাঙালি সিভিল সার্ভেন্ট। তো একটা সময় অবধি পশ্চিমবঙ্গ থেকে এই পরীক্ষায়, সর্বভারতীয় পরীক্ষায় আইএস, আইপিএস এবং অন্যান্য আরও যে গ্রুপ এ চাকরিগুলোতে রয়েছে, সেখানে কিন্তু বাঙালি পরীক্ষার্থীর একটা সাফল্যের যে খতিয়ান সেটা ছিল নজর কাড়া। তার পরবর্তী সময়ে কিছু দশক ধরে সেই পরিসংখ্যানটা অত নজর কাড়া ছিল না, কিন্তু বিগত কয়েক বছর ধরে আমি যে বছর পাই সে বছর আমরা চারজন এই স্টেট থেকে বাঙালি যারা আমরা আইপিএসে পেয়েছিলাম। এবং আমরা যখন জয়েন করলাম তখন কিন্তু ডিপার্টমেন্ট থেকেও বলা হলো যে অনেক বছর বাদে তারা একসাথে চারজন বাঙালি আইপিএস অফিসারকে দেখছে, একই ব্যাচে তারা ট্রেনিং করে জয়েন করেছে। তো সেটা যেমন একদিকে আমাদের ভালোও লাগলো, তেমনি আরেকদিকে একটু মনের মধ্যে এটাও লাগলো যে কেন এখান থেকে পাওয়া যায় না, কেন এখান থেকে পাচ্ছে না। মেধার তো কোনো মানে কম আছে, এই অ্যালিগেশনটা কেউ বাংলার প্রতি কখনো দেয়নি যে বাঙালির মেধা নেই, তাহলে আমরা কেন পাচ্ছি না বা আমাদের কেন। তো এইটা আমি খানিকটা বুঝেছিলাম দিল্লিতে গিয়ে যে এই পরীক্ষাটা হচ্ছে এটা লেগে থাকার মতো ব্যাপার, এটা ম্যারাথন দৌড়, এটা হান্ড্রেড মিটার বা দুশো মিটারের দৌড় না যে আমি একদম খুব জোরে শুরু করলাম, খুব তাড়াহুড়ো করে একদম পৌঁছাতে হবে। এটা একটা ম্যারাথন রেসের মতো, আমাকে তার জন্য অনেক দিন ধরে অনুশীলন করতে হবে, অনেক কঠোরভাবে পরিশ্রম করে সেই টেনাসিটিটা রাখতে হবে, সেই ডিসিপ্লিনটা রাখতে হবে, যেটা দিয়ে এই পরীক্ষাটা তিনটে স্তর, যেটা প্রিলিমস, মেন্স এবং ইন্টারভিউ, ইন্টারভিউ না বলে এটাকে পার্সোনালিটি টেস্ট বলাই ভালো, এই তিনটে ধাপে এটাকে অতিক্রম করার জন্য সেই আমাদের যে লেগে থাকার যে ব্যাপারটা, সেই মানসিকতাটা থাকতে হবে। আমি যখন প্রথমবার পরীক্ষা দিয়ে আমি ইন্টারভিউ অবধি গেছিলাম, ইন্টারভিউ খুব ভালো মার্কস পেয়েছিলাম, বাট রিটেনের মার্কসটা কম হয়, আমি কিন্তু কোনো সার্ভিস পাইনি। বাট ওইটা থেকে আমি ধরে নিতাম তাহলে এই পরীক্ষাটা কোনোদিনই আমি ক্লিয়ার করতে পারবো না, তাহলে আমার জার্নিটা ওখানেই শেষ হয়ে যেত। কিন্তু আমার মনে কখনো সেটা রাখিনি যে ফেলিওর আসবে জানতাম, বাট ফেলিওরটাকে ওভারকাম করে একদিন না একদিন সাফল্য পাওয়া যাবে, এই বিশ্বাসটা আমার মধ্যে ছিল, বা পরীক্ষা যারা যারা ক্লিয়ার করে তাদের সবার মধ্যে থাকে। তো আমি সবার আগে তোমাদের এইটুকু বলবো যে নিজের মধ্যে আগে বিশ্বাসটা থাকতে হবে যে এই পরীক্ষাটা আমরা ক্লিয়ার করতে পারি।
পরীক্ষাটা ক্লিয়ার করার জন্য যে খুব হাই আইকিউ থাকতে হবে এটা কিন্তু নয়, কিন্তু বিশেষ কিছু গুণ থাকতে হবে। তার মধ্যে একটা গুণ হচ্ছে ডিসিপ্লিনড ওয়েতে পড়াশোনা করার মানসিকতা, যে আমি পড়াশোনা করব। আমি যখন পরীক্ষা দিতে গেছিলাম, যখন দিল্লিতে থাকতাম, আমার সাথেও দু একজন প্রিপেয়ার করতো, তো তাদের বাড়িতে তাদের শুধু বাবা মা জানতো যে তারা এই পরীক্ষাটা দিতে এসছে, তাদের আত্মীয় স্বজনকে জানতো জানাতো না। আমি জিজ্ঞেস করলাম কেন জানাতো না, তো বলতে না এই পরীক্ষাটা তো পাওয়া যায় না, তাই যখন পাবো না, যখন দু তিন বছর বাদে না পেয়ে ফিরে যাব, তখন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী একটু কিরকম বলবে, আরে বেকার সময় নষ্ট করে এলি, অন্য জায়গায় কোনো চাকরি পেয়ে যেতে পারতিস, অন্য কিছু একটা করে নিতে পারতিস, হ্যাঁ বেকার বেকার তিন চার বছর পাঁচ বছর নিজের জীবনের সময় নষ্ট করলে। এই যে একটা লজ্জাবোধ, এই যে একটা অনিশ্চয়তা, এটা কিন্তু ওদের মনের মধ্যে ছিল, ওরা পায়নি পরীক্ষাটা। আমি কিন্তু যখন গেছিলাম, আমি কিন্তু বলে গেছিলাম হ্যাঁ না পেলে না পাবো, কিন্তু আমি পরীক্ষায় আমি তো কোনো লজ্জার কাজ কিছু করতে যাচ্ছি না, আমি একটা চেষ্টা করতে যাচ্ছি, পেলে পেলাম খুব ভালো, না পেলে আমি আমার মতো করে অন্য অন্য কোনো কেরিয়ার করে নেবো। আমি ফিজিক্সে এমএসসি করেছি, আমি পিএইচডি করতে পারবো, আদার্স জায়গায় আমি কোনো সরকারি চাকরি, কারণ এই পরীক্ষার প্রিপারেশান নিলে অন্যান্য অনেক পরীক্ষার প্রিপারেশানটাও কিন্তু হয়ে যায়। তাই এইটা যখন যাবে, কোনো এই পরীক্ষার প্রিপারেশান নিতে যাবে, দু তিনটে জিনিস আমার মনে হয় এখন তোমরা করতে পারলে খুব ভালো হয়। তোমরা যে নিজেদের মধ্যে একটা ছোট গ্রুপ রাখো, স্টাডি গ্রুপ, সেটা তিনজন চারজন পাঁচজনের একটা হতে পারে, যারা নিজেদেরকে সাহায্য করবে। এইটা আমি অন্যান্য স্টেটে যারা পরীক্ষা দিতে আসে, সেটা বিহার থেকে হোক, রাজস্থান থেকে হোক, তামিলনাড়ু থেকে হোক, আমি দেখেছি প্রত্যেকটা স্টাডি গ্রুপ মেনটেন করে, যে এ হয়তো হিস্ট্রির নোটসটা ভালো বানাতে পারে, ও হয়তো ইকোনমিক্সের নোটসটা ভালো বানাতে পারে, ও হয়তো কারেন্ট অ্যাফেয়ার্সটা পেপার থেকে পড়ে ভালো নোটস বানাতে পারে। তো এই যে একটা টিম ওয়ার্কে করছে, তাতে ডিভিশন অফ লেবারটা হচ্ছে, মানে একটা হিউজ সিলেবাস, ভাস্ট সিলেবাস। ইউপিএসসিতে যারা পায় আর যারা পায় না তাদের দুজনের মধ্যে এরকম নেই কি যারা পায়নি তারা কিছু পড়াশোনা করেনি, তারা হয়তো যারা পেয়েছে তাদের চেয়ে বেশি পড়াশোনা করেছে, বাট হয়তো যেই জিনিসগুলো পড়েছে সেই জিনিসগুলো সেইভাবে রেলিভেন্ট ছিল না। তাই এই ক্ষেত্রে কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, আর যেটা বললাম একটা স্টাডি গ্রুপ তৈরি করে পড়াশোনা করা, এই জিনিসটা কিন্তু আমার মনে হয় যে আমরা যারা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আসছি সেটার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। আর যেটা বললাম অলরেডি রাজ্য সরকারের তত্ত্বাবধানে যে কোচিং সার্ভিস আমাদের সল্টলেকে শুরু হয়েছে, বর্ধমান ইউনিভার্সিটিতেও তার সেন্টার আছে। তো তোমাদের মধ্যে আগামী দিনে যারা এই পরীক্ষায় যেতে চাও তারা এই এখন আর তাদের দিল্লি যাওয়ার কোনো দরকার নেই, তারা এই কোচিংয়ের সাহায্য নিয়ে তারা তৈরি করতে পারবে। কিন্তু কোচিং একটা ধাপ, কোচিং জাস্ট একটা মাধ্যম, বাকি নাইনটি পার্সেন্ট হচ্ছে নিজের। আমি নিজে কতটা এফর্ট দেব, আমি নিজে কতটা সৎভাবে এই পরীক্ষাটার জন্য প্রচেষ্টা করব, কতটা ডেডিকেটেড থাকব, এবং আমি নিজেকে ভালোভাবে জানবো যে আমার কতটা ক্যাপাসিটি রয়েছে এবং সেই ক্যাপাসিটি আমি কতটা রিচ করতে পারবো। এই অনেস্টিটা না থাকলে কিন্তু এই পরীক্ষাটা যত খুশি কোচিং, যত খুশি বইপত্র পাঠিয়ে দেওয়া হোক না কেন, যতই দিল্লির নোট আসুক, যা খুশি আসুক, যদি নিজের প্রতি অনেস্টিটা না থাকে তাহলে কিন্তু এই পরীক্ষাটা ক্লিয়ার হবে না। এটা কিন্তু আগে থাকতেই বলে রাখা যায়। পরীক্ষাটা মেধার নয়, মেধার ডেফিনেটলি একটা পার্ট, কিন্তু মেধার অনেকগুলো ভাগ আছে। শুধু পড়া পড়াশোনার দিক থেকে নয়, সোশ্যাল ইন্টেলিজেন্স, ইমোশনাল ইন্টেলিজেন্স, এইগুলোও কিন্তু ম্যাটার করে। যে পড়তে পড়তে যখন মাঝে মাঝেই ডাউট আসবে, আমি পারবো তো, পড়তে পড়তে অনেক সময় ও তো অনেক বেটার করেছে, আগের বার আমার প্রিলিমসটাই হলো না, ওর তো একদম মেন্সেও খুব ভালো মার্কস পেয়েছিল, আমি বোধহয় পারবো না। এই যে ডাউটগুলো আসবে, এই এই জার্নিটা লং জার্নি, আমি যেটা বললাম ম্যারাথন দৌড়ের মতো, এই জার্নির সময় কিন্তু এই কোশ্চেনগুলো আসবে, আসাটা অস্বাভাবিক নয়। কিন্তু এটা অতিক্রম করে গিয়ে যখন কেউ যাবে তারপরে কিন্তু সে সাফল্যের জায়গায় পৌঁছাবে। আর সাফল্য শুধুমাত্র সিভিল সার্ভিস পরীক্ষাটা ক্লিয়ার করে হয় না, চাকরিটা ঢোকার পর কিন্তু এই পরীক্ষাটা কন্টিনিউ থাকে। আমি অ্যাজ এ প্রশাসক, আমি যেই চাকরিতেই ঢুকি না কেন, কিভাবে আমি সমাজ, রাজ্য এবং দেশের কাজ করছি সেটাও কিন্তু আগামী দিনে একটা পরীক্ষা। তো ভারতবর্ষ এখন একটা যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে, আগামী দিনে কিন্তু দু হাজার সাতচল্লিশে আমি রিটায়ার করব, একশো বছর হয়ে যাবে ইন্ডিয়ার ইন্ডিপেন্ডেন্স। যেটুকুনি প্রজেকশন আছে, তখন আমরা অ্যাটলিস্ট ডেভেলপড কান্ট্রিতে না পৌঁছাতে পারলেও আমরা একটা ডেভেলপিং আর ডেভেলপের মাঝামাঝি জায়গায় ডেফিনেটলি ভারতবর্ষ পৌঁছাবে বলেই সমস্ত সমীক্ষা বলছে। তো তখনকার দিনে তোমরা যারা প্রশাসনে জয়েন করবে, তোমাদের দায়িত্ববোধ, তোমাদের দায়িত্ব অনেক বেশি থাকবে। Bureaucracy is not about power, bureaucracy is about responsibility. তো এই দায়িত্ব যারা নিতে চাও তাদের জন্য কিন্তু সিভিল সার্ভিস একটা দারুণ একটা মাধ্যম হতে পারে, যেখান দিয়ে তোমরা তোমাদের আশেপাশের সমাজের, তোমাদের গ্রাম, শহর, জেলা, রাজ্য এবং দেশ এবং দেশ দেশের বাইরেও যে নিজের অবদান রাখা, সেটা কিন্তু মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সমাজের জন্য এই একটা মাত্র মাধ্যম যেটা খুলে দিতে পারে এই দরজাটা। এবং দেশের জন্য কাজ করতে গেলে যেটা বলা হয় বারবার, civil service is not a job, এটা একটা একটা চাকরি নয় যে অনেকে আমাকে আমার ফোন ফোন করে রোববার ছুটি কিনা, দুর্গাপুজোয় ছুটি কিনা, শনিবার ছুটি কিনা। ওই ছুটি ওই ব্যাপারটা ধরে চাকরি, এই চাকরিতে আসলে কিন্তু একটু ডিমোটিভেটেড হবে, যে বিকেল পাঁচটার পর কেউ ফোন করবে না, শনিবার দিন কেউ বিরক্ত করবে না, বছরে দুবার দীঘা পুরী যাব, এই মানসিকতা থাকলে এই চাকরিটা কিন্তু একটু অ্যাডজাস্ট হতে একটু অসুবিধা হবে। কারণ এটাই যেটা থাকবে, প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যখন থাকবে তখন দেখা যাবে যে তোমার বদলি কেউ নেই ওই জায়গাটায়, তোমাকেই ডেলিভারটা করতে হবে এবং পুরো প্রশাসনের যে ডেলিভারি সিস্টেমটা যেটা আছে সেটা তোমাকে কেন্দ্র করে চলছে। তো সেই বোধটুকু, সেই দায়িত্ব নেওয়ার ইচ্ছাটুকু থাকলে তবে কিন্তু এই জীবিকাটা আসা উচিত বলে আমি মনে করি। যদি মনে হয় একটা নর্মাল কর্পোরেট লাইফে তার অনেক হয়তো স্যালারি বেশি, তার অনেক ফেসিলিটিস আদার্স রয়েছে, অনেক দায়িত্ববোধটা একটা লিমিটেড, সেটার একটা আলাদা ইয়ে। আমি কোনো জব কম বেশি ছোট বড় উঁচু নিচু নয়, প্রত্যেকের একটা আলাদা। কিন্তু সিভিল সার্ভিসের ক্ষেত্রে এই মানসিকতাটা থাকাটা খুব জরুরি যে আমি যাচ্ছি, আমি একটা চাকরি নিচ্ছি, ডেফিনেটলি একটা মাইনে পাবো, ফ্যামিলির জন্য কিছু ফেসিলিটিস পাবো, কিন্তু সেটাই সব নয়, সেটা জাস্ট একটা পার্ট। তো নিজের মধ্যে নিজেকে কোয়েশ্চেন করতে হবে আগে। এই পরীক্ষাটা মেধার নয় যে খুব মেধাবী হলে একমাত্র পরীক্ষাটা ক্লিয়ার করা যাবে, এরকম নয়। মেধার নয় যে খুব মেধাবী হলে একমাত্র পরীক্ষাটা ক্লিয়ার করা যাবে, এরকম নয়। আমার ব্যাচমেট ছিল, মাধ্যমিকে সে পেয়েছিল ফিফটি পার্সেন্টের নিচে, ঠিক আছে, কিন্তু আমার সাথেই সে ট্রেনিং করে আইপিএস হয়েছে। তো ওইটা তার একটা ফেজ গেছে, তারপর সে সেটাকে ওভারকাম করেছে, সে তার নিজেকে সেটাকে আপগ্রেড করেছে, নিজেকে সেই মতো করে তৈরি করেছে, যার ফলে সে আজকে সর্বভারতীয় পরীক্ষায় সে ক্লিয়ার করতে পেরেছে। এবং অনেকে আমার বন্ধু ছিল, সে খুব হাইলি এডুকেটেড, বাট সামহাও সে পরীক্ষাটা ক্লিয়ার করতে পারেনি। তাই শুধুমাত্র মেধা দিয়ে যেমন এই পরীক্ষাটা হবে না, তেমনি শুধুমাত্র যে কোচিং পেয়ে গেছি বা আমার কাছে এই এত বই আছে, এত নোটস আছে, দিলেই আমি পরীক্ষাটা পেয়ে যাব, মুখস্থ করে নিলাম আর হয়ে যাবে, এরকম নয়। এই পরীক্ষার প্যাটার্ন ডিটেলে আমার পরবর্তী সময়ে যারা বলবেন তারা ডিটেলে প্রত্যেকটা ফেজ নিয়ে বলবেন। প্যাটার্নটা কিন্তু ধীরে ধীরে পরীক্ষার কোশ্চেন প্যাটার্ন ক্রমাগত চেঞ্জ হচ্ছে। আমি মোটামুটি বছর দশেক আগে যখন পরীক্ষা দিয়েছিলাম তার মধ্যে আমি তিনবারে তিন চেঞ্জ আমি দেখেছিলাম, এবং যেভাবে প্রশ্নের স্ট্যান্ডার্ড যেভাবে চেঞ্জ হচ্ছে তাতে কিন্তু শুধুমাত্র মুখস্থ বিদ্যার উপর দিয়ে হবে না, একটা উত্তর তার মধ্যে আমার বিশ্লেষণ করার ক্ষমতা কতটা রয়েছে, আমি আমার পারিপার্শ্বিক সম্বন্ধে কতটা ওয়াকিবহাল, রাজনীতি, বিদেশ নীতি, অর্থনীতি সমস্ত ব্যাপারগুলোতে আমার কতটা দখল রয়েছে, এবং শুধু দখল শুধু মানে নল ইনফরমেশান নয়, সেটাকে বিশ্লেষণ করে নিজের একটা মতামত এবং সেটার মধ্যে একটা ব্যালেন্সড ভিউ যেটাকে বলে সেটা আনার কতটা ক্ষমতা রয়েছে, এই সমস্তগুলো কিন্তু পরীক্ষায় যাচ করা হবে। এগুলো পরের ব্যাপার, এগুলো ওনারা বিস্তৃতভাবে বলবেন। আমি যেহেতু এই রাজ্য থেকে পেয়েছি, আমি নিজে বাংলা মাধ্যমে পড়াশোনা করেছি, সরকারি স্কুলে সরকারি কলেজে পড়াশোনা করেছি। তা আমি বলছি এগুলো কিন্তু কোনো ফ্যাক্টর নয় যে এই সমস্তগুলো না থাকলে বা এই সমস্তগুলো থাকলে পাওয়া যাবে বা পাওয়া যাবে না, এটা ইউপিএসসিতে ম্যাটার করে না। পরীক্ষাতে আমি কীরকম লিখলাম, ইন্টারভিউতে আমার বলার কীরকম অ্যাপ্রোচ ছিল, সেগুলোর উপর কিন্তু ডিপেন্ড করে। আর একটা ডাউট তবু লোকের মধ্যে থেকে যায়, যেটা ম্যাডাম বললেন অলরেডি, যে এত লাখ স্টুডেন্ট বসবে, এতগুলো এইটুকু সেই তাহলে কিভাবে হবে? প্রথমেই বলে দিই, eighty percent students are non serious. পরীক্ষার ফর্মের খুব একটা দাম নেই, অনেকেই পরীক্ষার ফর্ম ভরে দেয়। আট লাখ ভরলো, হয়তো দেখা গেল সাত লাখ পরীক্ষা দিতে যাচ্ছে প্রিলিমস, তো এরকম। তো এইটটি পার্সেন্ট স্টুডেন্টকে কাউন্ট করারই দরকার নেই। কম্পিটিশান ওই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টের মধ্যে হয়, দে আর সিরিয়াস, তাদের মধ্যে কিন্তু কম্পিটিশানস হবে। তো ডেফিনেটলি পরীক্ষা কি টাফ? হ্যাঁ, definitely tough. Is it impossible? এই কোশ্চেনের উত্তর কিন্তু তোমাদের নিজেদের মনের মধ্যেই লুকিয়ে আছে, তোমরা নিজেদেরকে প্রশ্ন করলে সেটা পেয়ে যাবে। এটুকু বলে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আশা করব আজকে এই হলে যারা রয়েছেন তাদের মধ্যে থেকে আগামী দিনে কয়েকজন ডেফিনেটলি এই পরীক্ষায় জয়েন করবে এবং বিভিন্ন সার্ভিসে তারা চেয়ার নিয়ে পূর্ব বর্ধমান জেলার নাম উজ্জ্বল করবে। এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
Thank you sir. ঠিক এই জন্যে আমাদের এখানে আসা, এই মানুষগুলো যারা বিভিন্ন ধাপগুলোকে পার করে এই জায়গাতে এসেছেন তাদের কাছ থেকে শোনা, এটা একটা সত্যি একটা রেয়ার ওকেশন, তোমাদের জন্য একটা খুব ভালো ব্যাপার। এবং তার সঙ্গে আজকে স্যার যেটা বলছেন, বাংলার কথা বলছিলেন, তো সে ব্যারাকপুর থেকে আমরা আরেকটা জায়গায় পৌঁছে চলে যাচ্ছি, বাংলারই আরেকটা জায়গাতে হুগলিতে চলে যাচ্ছি আমরা। এরপরে ইউপিএসসি নিয়ে আমরা মেইন জায়গাতে চলে যাচ্ছি, যে ইউপিএসসি, বিসিএস এবং ব্যাংকিং এর যে সেক্টরগুলো আমরা বলছিলাম, তো ইউপিএসসির একটা ওভারঅল পুরো জিনিসটা বলার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি, অনুরোধ করছি এডিএম পঞ্চায়েত ম্যাডামকে, শ্রীমতী শ্বেতা আগরওয়াল ম্যাডামকে।
আপনারা শুনলেন এই মুহূর্তে বর্ধমানের সংস্কৃতি মঞ্চে পূর্ব বর্ধমান জেলা পরিষদ এবং পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের উদ্যোগে সংখ্যালঘু ছাত্রছাত্রীদের কৃতি সম্বর্ধনা কেরিয়ার কাউন্সিল প্রোগ্রাম শুরু শুরু সরাসরি সমজিতে মুকুল রহমানের রিপোর্ট।
ম্যাডাম আসুন, ছাত্রছাত্রীদেরকে আপনার অনুভব শেয়ার করুন। Thank you.